আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন তৈরি করেছি। তোমাদের অনেকেরই সমস্যা রয়েছে, অনেকেই জিজ্ঞাসা করছে যে স্যার আমাদের কিছু সাজেশন দেন ইংরেজি, আমরা তো কিছু বুঝতেছি না। তো আজকে তাদের জন্য মূলত ভিডিওটি তৈরি করা। তোমাদেরকে প্রথমে বলবো, তোমাদেরকে শিখন একাডেমি চ্যানেলে থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পরীক্ষার সাজেশনগুলো যেন খুব সহজেই তোমাদের কাছে আগে চলে যায়। তো তোমরা একটু ভালোভাবে যদি লক্ষ্য করো, এখানে দেখো তোমাদের প্রথমে একটি প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটি তোমরা একটু ভালোভাবে পড়ে নিবে। তোমাদের প্যাসেজটি ভালোভাবে পড়ে নেওয়ার পর তোমাদের যে কাজটি থাকবে সেখানে হচ্ছে এখান থেকে যদি তোমরা সহজে ভোকাবুলারিগুলো সহজে জেনে নিতে পারো তাহলে তোমাদের জন্য এটা আর বেশি প্লাস পয়েন্ট হবে। আমি কিন্তু সেজন্য তোমাদের এখানে কিছু ভোকাবুলারি অ্যাড করেছি, যদি বা এটা থাকে না, ভোকাবুলারিটা জানার জন্য তোমাদের দিয়েছি। তারপর তোমাদের এখানে কিছু 1 নম্বরে আছে তোমাদের এমসিকিউ আছে, এমসিকিউ গুলো তোমাদের একটু ভালোভাবে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করতে হবে আমি সেটা দেখাই দিব। এবং এরপরে তোমাদের যে কাজটা রয়েছে এটা হচ্ছে যে 2 নম্বর তোমাদের কিছু প্রশ্ন রয়েছে। কি রয়েছে প্রিয় শিক্ষার্থীরা? কিছু প্রশ্ন রয়েছে, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেখাই দিব। তার আগে তোমরা যদি একটু মনোযোগ দাও, এখানে দেখো যে এখানে আরেকটি প্যাসেজ রয়েছে, তোমরা এই প্যাসেজটি একটু মনোযোগ দিবে যে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ প্যাসেজটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। পহেলা বৈশাখটা আসার সম্ভাবনা রয়েছে। তো পহেলা বৈশাখ এখানে এই রিডিংটা তোমরা একটু ভালোভাবে পড়ে নিবে। আমি পড়তে গেলে দেখাচ্ছে অনেক লং হয়ে যাবে, সেজন্য আর বড় করছি না। এখান থেকে তোমরা সেম ভাবে ভোকাবুলারিগুলো ভালোভাবে পড়ে নেবে, তাহলে তোমরা অর্থগুলো যখন বুঝতে পারবে তখন এটা তোমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। তারপর যদি তোমরা একটু দেখো যে এখানে কিছু so the best answer from the alternative, that means এখানে তোমাদের কিছু এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউর উত্তরগুলো কিভাবে লিখতে হবে সেটা আমি দেখাই দিব এবং উত্তরগুলো কি কি হবে সেটা আমি দেখিয়ে দিব। এরপর দেখো তোমাদের 2 নম্বর এখানে কিছু আছে প্রশ্ন, এখানে দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছ। এছাড়াও তোমাদের এখানে যে প্রশ্নটা রয়েছে আর তিনটি প্রশ্ন রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখো। এই যে উপরে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই তিনটি প্রশ্ন তোমরা এই তিনটি প্রশ্ন উত্তর সহ আমি এখন একটু তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা যারা এখনো আমার ভিডিওটি দেখছো টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবে, এবং যদি চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো আমরা এখন উত্তরে চলে যাব। তো প্রথমে তোমাদের এখানে যে কাজটি ছিল যে এমসিকিউ, সেই এমসিকিউর উত্তরগুলো আমরা একটু দেখে নিব। দেখো তো প্রথমে এখানে তোমাদের ছিল the best answer from the alternative, সেখান থেকে তোমাদের প্রথমে উত্তরটি হবে ঢাকা। এখানে যে 1 নম্বর রয়েছে সেটার উত্তর হবে ঢাকা। 2 নম্বর হবে তোমাদের এখানে Pohela Boishakh starts with the song of, এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর আর কি। এরপরে সি নম্বর হবে তোমাদের এখানে বাংলা, ডি নম্বর হবে তোমাদের আর্টস, ই নম্বর হবে যে এখানে চৈত্র, Chayanata. তারপরে এফ নম্বর হবে তোমাদের এখানে people to start life with renewed hopes and aspiration. G নম্বর হবে তোমাদের ন্যাশনালি। এরপর দেখো যে 2 নম্বর যে কাজটা ছিল তোমাদের আনসার the following question, এখানে প্রশ্নগুলো উত্তর দিবে। এখানে দেখো যে এখানে প্রশ্ন দেওয়া হচ্ছে, প্রশ্নগুলো উত্তর তোমরা দিবে। এরপরে বি নম্বর দেখো যে বি নম্বর যে প্রশ্ন ছিল প্রশ্নটা দিবে, প্রশ্ন উত্তর এখানে দিয়ে দিচ্ছি আমি তোমাদের সহজের জন্য। এরপর সি নম্বর দেখো প্রশ্ন রয়েছে what does the day inspire people, এটা হবে কি যে কি the day inspires people to start life with renewed hopes and inspiration. D number হচ্ছে what do you the mean put on, এখানে প্রশ্ন উত্তরটা দিবে। ই নম্বর হচ্ছে how is the observe in Dhaka, এখানে এই প্রশ্ন উত্তরটা দিবে। যেখানে এটা উত্তরটা কি হবে যে in Dhaka the day is observed with cultural function at Ramna Batamul organized by Chayanata. Thousand of people join the colorful procession arranged by the fine arts students of Dhaka University, featuring mask and traditional symbols. এখানে প্রশ্ন উত্তরটা তোমরা এভাবে দিবে। আশা করি তোমরা এখানে প্রত্যেকটি প্রশ্ন উত্তর খুব সহজে পেয়ে গেছো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায় তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন। তোমাদের এখানে পদার্থবিজ্ঞান, বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসা বিভাগ, প্রত্যেকটি বিভাগের বিষয়গুলো অধ্যায়ভিত্তিক আলোচনা করা হবে। এখানে আলোচনা করা হয়, এখানে তোমাদের জন্য ভিডিও দেওয়া হয়। তোমরা দেখতে চাও অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথমে ভিডিওগুলো চলে যাবে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।